শ্বশুর বাড়িতে পা রাখতেই বুঝতে পারলাম এ বাড়িতে সবকিছুই আমার শাশুড়ি মায়ের ইশারায় চলে। আমি নতুন বউ, সবাই যখন আমাকে বরণ করছিল এবং সেই সাথে আমাকে সবাই মিষ্টি মুখ করাচ্ছিল, তখন আমার শাশুড়িকে আমি দেখলাম চোখ বড় বড় করে আমার দিকে তাকিয়ে আছে। সবাই যখন আমাকে মিষ্টি খাওয়াতে চেয়েছিল, তখন সবাই আমার শাশুড়ি মায়ের দিকে এক নজরে তাকিয়েছিল। শাশুড়ি মায়ের ইশারা পেতেই মুখে মিষ্টি তুলে দিল। উনি চারদিকে চোখ বড় বড় করে তাকাচ্ছেন, আর অন্যরা মিষ্টি খাওয়াতে এসেও মিষ্টির প্লেট নিয়ে গেল। বুঝতে পারলাম আমার শাশুড়ি মাকে সবাই ভয় পায়। বিয়ের আগে ওনাকে মাত্র আমি একবার দেখেছি। আমার স্বামীর জন্য প্রথম দেখতে গিয়েছিল সেদিন। যথেষ্ট রুচিশীল একজন মহিলা, যেমন কথাবার্তা তেমনি পোশাক আশাক। বাবা যখন আমাকে এনে উনাদের সামনে বসালো, "কি নাম তোমার?" আমি আমার নাম বলেছিলাম। আমাকে আবার জিজ্ঞাসা করেছিল, "এখন কিসে পড়ছো?" আমি বিএ কমপ্লিট করে এখন একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করছি। আমার শাশুড়ি তখন বলে উঠল, "মেয়ে আমার পছন্দ হয়েছে।" এই কথা বলেই উনার হাতের আংটি আমার হাতে পরিয়ে দিলেন। আমি অবাক হলাম, যার জন্য আমাকে দেখতে এসেছেন তার মুখে কোনো কথা নেই, কিন্তু আমার শাশুড়ি মা একটিবারের জন্যও তাকে জিজ্ঞাসা করলো না আমাকে তার পছন্দ হয়েছে কিনা। আমার স্বামীকে দেখলাম চুপচাপ তার মায়ের দিকে তাকিয়ে থাকতে। বাসর রাতে আমার স্বামী আমাকে স্পষ্ট ভাষায় বলে দিলেন, "দেখো, এ বাসায় একটা কাজও নিজ থেকে করতে চেষ্টা করবে না, মা যা বলবে সেটাই মেনে নিবে। উনি কেন বলেছেন, কি জন্য বলেছেন, এসব কোনো কথাই কিন্তু জিজ্ঞাসা করা যাবে না। শুধু এইটুকুই চাওয়া তোমার কাছে আমার।" সেদিন রাতে আমার মনে হয়েছিল, আল্লাহ আমাকে কত বড় একটা বিপদের মুখে ফেলে দিল। সারা জীবন নাটক সিনেমাতে কাজিনদের কাছ থেকে শুনেছিলাম, শাশুড়ি শাশুড়িই হয়, ঝগড়াঝাটি ঝামেলা সারাক্ষণ লেগেই থাকে। আমি ভীষণ শান্তপ্রিয় একজন মানুষ। আমি শ্বশুর বাড়িতে প্রথম দিনেই এমন আভাস পাওয়ায় আমি অনেক বেশি চিন্তিত হয়ে পড়লাম। আমাদের বিয়ের সমস্ত অনুষ্ঠান শেষ হওয়ার পরে সেদিন আমি, আমার শাশুড়ি আর আমার স্বামী বাসায় ছিলাম। আমার স্বামীর অফিসের ছুটিও ততদিনে শেষ হয়ে গেল। এদিকে অফিসে আমারও ছুটির শেষ দিন। আমি ভয়ে ভয়ে শাশুড়ি মায়ের কাছে বলতে গেলাম, "মা, আজকে অফিসে যাব।" তিনি আর কোনো কথা বললেন না। তখন শাশুড়ি মা বলল, "অফিসে লাঞ্চ দেয় নাকি বাসা থেকে নিয়ে যেতে হয়?" আমি বললাম, "না মা, অফিসেই দেয়।" উনি বললেন, "ঠিক আছে, সাবধানে যেও, পৌঁছে আমাকে তুমি কল দিও।" আর আমাকে বললেন, "শোনো, তোমার অফিসের ঠিকানাটা আমার বিছানার পাশে ডায়েরি রাখা আছে, ওই ডায়েরিতে লিখে দিয়ে যাও।" রাতের বেলা অফিস থেকে বাসায় ফিরতে তাড়াহুড়া করে রান্নাঘরে ঢুকতেই তখন শাশুড়ি মা বললেন, "আমি রান্নাবান্না সব করে নিয়েছি, তুমি আর অনু ফ্রেশ হয়ে নাও, ফ্রেশ হয়ে খাবার টেবিলে আসো, আমি খাবার দিচ্ছি।" অনু হচ্ছে আমার স্বামীর নাম। এরপর আমাকে বললেন, "তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়বে, তাহলে লম্বা একটা ঘুম হবে, না হয় অফিসে গিয়ে ঝিমবে।" আমি বললাম, "না মা, কাল থেকে অফিস থেকে ফিরেই আমি রান্না করব, আপনি রেস্ট করবেন, শুধু শুধু কষ্ট হবে আপনার।" আমার শাশুড়ি মা তখন বললেন, "তুমি চাকরি করছো, সবটা মনোযোগ তুমি ওখানেই দাও, সব কিছু সামলে নিতে চাইলে কোনো কিছুই কিন্তু ভালো হবে না। তুমি মাঝে মধ্যে এটা ওটা করে খাওয়াতে চাইলে তুমি তোমার ছুটির দিনে করতে পারো। যতদিন বেঁচে আছি সংসারের কাজকর্ম নিয়ে তোমাকে ভাবতে হবে না।" আমি অবাক হলাম শাশুড়ি মায়ের এ কথা শুনে। আমি ভাবলাম হয়তো আমি নতুন, তাই হয়তো শাশুড়ি মা আমাকে কিছু করতে দিচ্ছে না। কিন্তু ভাবনার ছেদ পড়ল যখন আমার বিয়ের 1 বছর হয়ে গেল।
এখনও রোজ অফিস থেকে বাসায় ফিরলেই মা খাবার টেবিলে খাবার রেডি করে বসে থাকেন, আমাদের দুজনের জন্যই অপেক্ষা করেন। ওনাকে আমি বুঝতে পারি না, ভীষণ শক্তপোক্ত একজন মানুষ, খুব কম কথা বলেন, কিন্তু সব কিছুই নিজ হাতেই করেন। আমার বোঝার কোনো উপায় নেই, আমি এ বাড়ির বউ নাকি মেয়ে। বেশ কদিন হলো অফিসে বেশ ঝামেলা চলছে। রাত 9টা বেজে গেল। আমিও কাজের চাপে বাসায় ফোন করে জানাতে ভুলে গিয়েছি যে আজকে আসতে লেট হবে। হঠাৎ রিসিপশন থেকে একটা ফোন আসলো, বলল যে, "ম্যাডাম, নিচে ওয়েটিং রুমে আপনার জন্য একজন অপেক্ষা করছে।" আমি ভেবে পাচ্ছিলাম না এত রাতে আমার কাছে কে আসবে। আমি এসব ভাবতে ভাবতে ওয়েটিং রুমে গিয়ে দেখি আমার শাশুড়ি মা বসে আছেন, বেশ গম্ভীর মুখ। আমি বললাম, "মা, আপনি এখানে?" আমাকে বললেন, "তোমার কাজ কি শেষ নাকি আরেকটু লেট হবে?" "না মা, হয়ে এসেছে, আমি এক্ষুনি বের হব।" "ঠিক আছে, ব্যাগ নিয়ে আসো, আমরা বের হব, আমি তোমার জন্য অপেক্ষা করছি।" পুরোটা রাস্তা তিনি গুরু গম্ভীর ছিলেন। বাসায় এসেই ড্রয়িং রুমে ঢুকে বসতেই মা তখন বললেন, "কতগুলো ফোন দিয়েছি তোমাকে, ফোন দিয়ে তো জানাতে পারতে তোমার দেরি হবে আসতে।" "মা, সরি, দেখিনি, কাজের চাপে আমি ভুলে গিয়েছিলাম।" তখন উনি বললেন, "তোমার না দেখার কারণে যে আমার কত বেশি চিন্তা করতে হয়েছে সেটা কি তুমি জানো? এখন থেকে দেরি হলে আগে আমাকে জানাবে।" আমি বললাম, "জি মা।" এরকম ওভারটাইম অফিসে নাস্তা দেয় তো, এরপরে অফিসে কোনোদিন লেট হলে বাসায় ফিরে দেখতাম মা আর আমার স্বামী আমার জন্য খাবার টেবিলে অপেক্ষা করছে, একসাথে খাবে বলে। বিয়ের প্রায় 2 বছর হয়ে গেছে। এমন সময় আমরা আমাদের খালা শাশুড়ির বাড়িতে দাওয়াত খেতে গেলাম। গল্পের এক ফাঁকে তখন আমার খালা শাশুড়ি আমাকে একটু খোঁচা মেরে বললেন, "বউ খালি বাইরে কাজ করলে চলবে, বাচ্চা নিবে কবে?" আমি আমতা করতে করতে কিছু একটা বলবো, তখন আমার শাশুড়ি মা বললেন, "দেখ, ওদের প্ল্যান অনুযায়ী তাদের সময় মতো নিবে, আর সবচাইতে বড় কথা, উপরওয়ালা যখন দিবে তখনই ওরা নিবে, আর এসব ওদের পার্সোনাল কথা, তুমি কেন জিজ্ঞাসা করছো? এটা কিন্তু ভালো দেখায় না। আমরা না হয় নিজের মানুষ, অন্য কাউকে এরকম প্রশ্ন করলে লজ্জায় পড়তে হবে।" তখন আমার খালা শাশুড়ির মুখ চুপসে গেল। আমার খালা শাশুড়ি রেগে গিয়ে বললেন, "বউকে এত মাথায় তুলো না, যখন দেখবে মুখে চুনকালি দিবে তখন বুঝবে।" তখন আমার শাশুড়ি মা বললেন, "আমাদের বাড়ির বউ কি তোমাদের ঘরের বাড়ির বউয়ের মতো নাকি কাজের লোক নাকি যে আমাকে দেখে রাখবে? তোরা তো সারা জীবন আমার সাথে খারাপ ব্যবহার করেছিস। আমি না হয় আমার বউকে আদর দিয়ে মাথায় তুলে রাখি, আমাকে দেখবে কিনা সে আশা তো আমি করি না।" বাড়ি ফিরে আমি কানের দুল খুলতে খুলতে আমার শাশুড়ি মায়ের কথা ভাবতেছিলাম। এত শক্তপোক্ত একজন মানুষ, কি দারুণ ব্যক্তিত্ব তার, তার সাথে কেউ আবার খারাপ ব্যবহার করতে পারে? ভীষণ কৌতূহল নিয়ে এই কথাটার জন্য শাশুড়ি মায়ের কাছে গেলাম। আমি ড্রয়িং রুমে গিয়ে দেখলাম মা বসে আছে। মায়ের পাশে গিয়ে বসলাম। গল্প করতে করতে মাকে জিজ্ঞাসা করলাম, "মা, আপনার সংসার জীবন কেমন ছিল?" মা তখন খুব শান্ত কণ্ঠে বললেন, "শোনো মা, দুনিয়াতে শক্তের ভক্ত নরমের যম। আমি সবসময় চুপ থাকতাম, তাই সবাই পেয়ে বসতো। আমার সরকারি চাকরি হয়েছিল, শাশুড়ি মা আমাকে চাকরি করতে দেয়নি। পেটে তখন আমার অনু। সে কি তুলকালাম কাণ্ড, তোমার শ্বশুর আমার সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করতেন। ওদের সবার ব্যবহারে আমার ঘৃণা চলে এসেছিল। পরের জীবনটুকু দায়বদ্ধভাবে তাদের সাথে কাটিয়েছিলাম। কোনো শ্রদ্ধা কিংবা ভালোবাসার ছিটেফোঁটাও ছিল না আমার শ্বশুর বাড়িতে আমার জন্য।
বলতে বলতে দু চোখ বেয়ে পানি ঝরিয়ে পড়ছিল আমার শাশুড়ির। আমি অবাক হয়ে দেখছিলাম, এত কঠোর মানুষ কিভাবে কান্না করে। মা তখন বলছিলেন, শুধু মন থেকে সৃষ্টিকর্তার কাছে এটাই চাইতাম, আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়। ছেলেটাও বড় হলো আর আমিও শক্তি পেলাম। আমি সবসময় চেয়েছি এ বাড়িতে অনুর বউ যেন আমার মেয়ে হয়ে থাকে। যে যেটা পাইনি, আমার ছেলের বউ যেন সেটা পায়। তো কজন পারে অন্যের বাড়ির মেয়েটাকে নিজের মেয়ের চোখে দেখা? অবাক চোখে আর ভীষণ শ্রদ্ধা নিয়ে আমার শাশুড়ি মাকে দেখছিলাম। কি দারুণ উন্নত একজন মানুষ। ইস, বাংলার ঘরে ঘরে প্রতিটা শাশুড়ি যদি ওনার মতন হতো, তাহলে বউগুলো কতই না সুখে থাকতো। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া।